Hello, welcome back to Incredible Thoughts. আবার একটা বেকার ভিডিওর সাথে, फिर से एक बेकार वीडियो के साथ। जो भी हो भाई, devil is here ready and दो हेलमेट और अपन का लगेज के साथ जा रहे हैं दीघा। अगर वीडियो में एंजॉय देखना चाहते हो तो पूरा वीडियो देखते वीडियो में।
ছোট্ট স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম দিঘার উদ্দেশ্যে। দিঘার কথা ছিল না অতটাও সহজ। তারপরে আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরে বালি ব্রিজে, আর এখানে একটু গাড়ি নিয়ে রিয়াকশনও ছিল গাইস। তারপর আস্তে আস্তে টুকটুক করে ছোট্ট ছোট্ট চাকায় আমরা এগিয়ে পড়লাম দিঘার উদ্দেশ্যে। তার মাঝখানে একটু খিদে পেয়ে গেছে, ঝালমুড়ি খেয়ে, কিন্তু এখানে গান চলছিল বলে কোনো রকম ভয়েস ওভার আমি দিতে পারি, পরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তারপর মুড়ি নিয়ে আমাকে একাই খেতে হয়েছিল, কারণ ম্যাডামদের তো 5 স্টার রেস্টুরেন্ট ছাড়া চলবেই না, এনারা তো রাস্তাঘাটের কোনো জিনিস খাবে না। যাই হোক, আমরা 8 ঘন্টা স্ট্রাগল করেছিলাম। বিকেল 4টে থেকে 11টা বেজে গেছিল রাত আমাদের দিঘা পৌঁছাতে। আর এই গেটটা যখন আমরা দেখেছিলাম তখন আমাদের মন প্রাণ সব জুড়িয়ে গেছিল, কারণ আমরা ফাইনালি দিঘা চলে এসেছি। আর তারপর আমরা প্রথম যেটা করেছিলাম সেটা একটা রুমের খোঁজে বেরিয়েছিলাম। ফুল ব্লগ দেখাতাম তোমাদের পুরো ভালো করে, কিন্তু সেটা দেখানো হয়নি। নেক্সট টাইম যদি যাই এনজয় কিন্তু সলিড হবে।
তো গাইস ফাইনালি ভ্লগটা দেখি রাতে কতদূর কি করতে পারি। জানি সমুদ্রের কিছু তো আসবে না। আর এই রুমটা অনেক কষ্টে মষ্টে পাওয়া গেছে, ছোটখাটো রুম, মোটামুটি বেডশিটটা পরিষ্কার নয়, অনেকটাই নোংরা, মোটামুটি একটা গাইস। চলো দেখি কতদূর কি হয়। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাড়াতাড়ি ভ্লগে অনেক মজা হতে চলেছে।
রুম খুঁজতে খুঁজতে আমাদের 12টা বেজে গেছিল। তারপরেও আমি একটু হালকা বেরিয়েছিলাম। এটা নিউ দিঘা, নিউ দিঘার তোমাদের হালকা একটু দৃশ্য দেখাবো। অন্ধকারে যদিও কিছু দেখা যাচ্ছিল না বেশি ভালো, তাও সমুদ্রের পাড়ে গিয়ে একটু হালকা হাওয়া নিয়ে তারপরে আমরা চলে যাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। আর কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা গল্পের সাথে, কারণ নেক্সট ডে Digha Vlog ফাটাফাটি হতে চলেছে। তাহলে লাইক সাবস্ক্রাইবটা এখনই করে রাখো।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।